স্ফীত রোদ, কবি দীনবন্ধু সরকার। কবি দীনবন্ধু সরকার নদীয়া জেলার একজন বিশিষ্ট কবি। বহু সংগ্রামের মধ্য দিয়ে সাহিত্য সাধনা করে চলেছেন দীর্ঘদিন। এই কবিতার মধ্যে কবির যে ভাবনা প্রস্ফুটিত হয়েছে সেটা এক বিরাট ব্যঞ্জনা বহন করে। কবিতাটি আমি পাঠ করছি। গাঢ় আধারে ধূর্ত শৃগাল চেটে খায় মৃত এক বিমূর্ত শকুনের গাল। খেজুর গুড়সহ ভেজাল চারিদিক, কিছুই খাঁটি মানতে ইচ্ছে হয় না আর। বৃহৎ বটের ঘন পাতার নিচে মাকড়সার অখণ্ড জাল বিস্তার। ভর দুপুরে চিলে ঘরে চড়ুইয়ের চরাচর ব্যাপী মিথুন ক্রীড়া। বাল বৃদ্ধ নিঃসার তরুলতা এক প্রকার এক একটা হারিয়ে যাওয়া মুহূর্ত। উষ্ণ শরীরে ডায়াবেটিক পেশেন্টের মতো ক্রমশ শুকিয়ে যাচ্ছে সময় ও নদী। কাক কোকিল ফিঙে ঠুকরে ঠুকরে খাচ্ছে রসালো ফল, আর অজান্তে বিন্দুতে সিন্ধু দেখাবে বলে রক্তবীজ ছড়িয়ে দিচ্ছে ভুবনময়। ভীত গুরগুরিয়া আল পার করে চলে যায় ঝোপের আড়ালে। যদিও সন্ধ্যা নামেনি, এখনো অনেকটা বাকি। এই জারিত ঝোড়ো খর রূঢ় তাপজ মুহূর্তে তোমার মাতৃচুম্বন আবিধানিক অর্থেই প্রাসঙ্গিক চিরকাল। কি শক্তিশালী কবিতা! যারা কবিতা মনস্ক, কবিতাকে যারা ভালোবাসেন, তারা নিশ্চয়ই অনেক রসদ খুঁজে পাবেন এই কবিতার মধ্যে। কবিকে অনেক ধন্যবাদ। কবি।